প্রথমে আমরা জায়গার নাম, তারপর তারিখ লিখে নেব। শাহবাগ, ঢাকা, বারো আট দুই হাজার চব্বিশ। এবার আমরা শুরু করছি পড়াটা। শ্রদ্ধেয় মা, আমার সালাম গ্রহণ করুন। আশা করি ভালো আছেন। হোস্টেলে ফোন ব্যবহার করতে না দেওয়ায় আপনার সাথে কোনো যোগাযোগ করতে পারিনি, তাই আজ লিখছি। মা, আমি এখানে খুব ভালো আছি। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, মন দিয়ে পড়াশোনা করি। এখানকার পরিবেশ খুবই ভালো। প্রতিদিন সব কয়টা ক্লাস করি। এখানকার নিয়ম খুবই কড়াকড়ি। পড়াশোনায় একটুও গাফিলতি করা যায় না। আমাদের নির্দিষ্ট রুটিনেই চলতে হয়। ঠিক সময় মতো গোসল, খাওয়া, প্রার্থনা, ক্লাস ইত্যাদি করতে হয়। রাত এগারোটার মধ্যেই ঘুমিয়ে পড়তে হয়। মাঠে মাঠে ঘুরে বেড়ানোর সুযোগ নেই। তবে হোস্টেলের বন্ধুরা খুবই ভালো। মনে হয় আমি যেন বাড়িতেই আছি। আজ আর নয়, ভালো থাকবেন। ইতি আপনার স্নেহের ইশতিয়াক। তারপর আমরা একটি খাম আঁকবো। তো প্রেরক ইশতিয়াক আহমেদ অভি, সিও, অর্থাৎ তার মানে তাকে গ্রামে তাকে তার বাবা বা নাম নাম বললে চিনবে সেই নাম। স্থান ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রাবাস। প্রাপক মোসাম্মদ পারভিনা খাতুন, সিও। প্রাপক মোসাম্মদ পারভিনা খাতুন, সিও মোহাম্মদ সেলিম রেজা, গ্রাম পান্তাপাড়া, ডাকঘর জি পান্তাপাড়া, উপজেলা মহেশপুর, জেলা ঝিনাইদহ, পোস্টকোড সাত হাজার তিনশো চল্লিশ। ধন্যবাদ সবাইকে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।